হ্যালো ভিউয়ার্স, Butunu Vlog-এর তরফ থেকে স্বাগত। আমরা আজকে এসেছি নন্দদুলাল মন্দিরে। গোষ্ঠর আগে বিভিন্ন সাজে সজ্জিত হয়। আজকে সেই মানে রাজবেশ, সেই রাজবেশটা আপনাদের দেখালাম। এখন হরে কীর্তন হচ্ছে। রাজবেশে আজকে নন্দদুলাল মন্দিরে গোষ্ঠর আগে বিভিন্ন সাজে সজ্জিত হয় কৃষ্ণ। আজকে রাজবেশ, সেই উৎসবে মুখরিত হয়ে আজ হরে কীর্তনের নাম গান হচ্ছে। দেখুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনেক বড় হতে সাহায্য করবে। Thank you viewers. Rasyatra উপলক্ষে আজ নন্দদুলাল মন্দিরে বিভিন্ন রঙের লাইটে আলোকিত করেছে। 8 তারিখে রাস, সেই উৎসবের আজ একের পর এক সাজে সজ্জিত হয়েছে ঠাকুর। আজকে হচ্ছে রাজবেশে আছে। Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত।